মহররম এটা হিজরি বর্ষের প্রথম মাস, নানা কারণে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস। এই মাসটি তাৎপর্যের সবচেয়ে বড় কারণ হলো এই মাসটিতে আল্লাহ রাব্বুল আলামিন আশুরা নামক একটি দিবস, অর্থাৎ এই মাসের দশম তারিখ রেখেছেন, যে তারিখটি অনেক কারণে তাৎপর্যপূর্ণ। তার মধ্যে থেকে প্রধানতম কারণ হলো আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে বিজয় দিয়েছেন এবং ফেরাউন এবং তার অনুসারীদেরকে নিমজ্জিত করেছেন পানিতে, আর মুসা আলাইহিস সালাম তার বাহিনীকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। এটা সত্যের বিজয়ের দিবস। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিবসে রোজা রাখতেন, সিয়াম পালন করতেন, আশুরার রোজা, এবং আশুরার রোজা হিসেবে দুটি রোজা রাখতেন তিনি। তিনি শেষ বছরে, তার জীবনের শেষ বছরে তিনি বলে গেছেন যে পরবর্তী বছর আমি বেঁচে থাকলে নয় এবং দশ রোজা রাখবো। এই জন্য অনেক ওলামা একরাম বলেন আশুরা রোজা হিসেবে নয় এবং দশ এই দুটি রোজা রাখাটা অধিকতর উত্তম, কেউ দশ এবং এগারো রাখলেও চলবে। তো আশুরা রোজা এটি হলো মুহররমের মূল কাজ। এর পাশাপাশি দ্বিতীয় কাজ হলো মহররম মাসে বেশি বেশি রোজা রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে অনেক বেশি রোজা রাখতেন। একটি হাদিসে আসছে আফজালুল আফদালুস সিয়ামি শাহরু আফদালুস সিয়ামি বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হলো মহররম মাসের সিয়াম। সেজন্য এই মহররম মাসের সিয়াম আমরা ইনশাআল্লাহ বিদিনা বেশি থেকে বেশি, যার যতটুকু তৌফিক এগুলো আমরা বেশি থেকে বেশি রাখার চেষ্টা করব। আর সেই সাথে আশুরা রোজা বিশেষভাবে আমরা রাখব। এই দিন উপলক্ষে আর বিশেষ কোনো করণীয় নেই। এই একই দিনে অর্থাৎ মহরমের দশ তারিখে একটি কাকতালীয়ভাবে বিপরীতমুখী ঘটনা ঘটেছে। সেটি হলো মানব ইতিহাসের অত্যন্ত কলঙ্কজনক একটি অধ্যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে জালিম এবং সত্য থেকে বিচ্যুত পথভ্রষ্টরা তাকে নির্মমভাবে সপরিবারে হত্যা করেছে ইরাকের কারবালা নামক জায়গায়। সেটিও আশুরার দিনে হয়েছে, অর্থাৎ এই মহরম মাসের দশ তারিখে হয়েছে। তো সেদিনকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেকে শোক বা মাতম উদযাপন করে থাকেন এবং নানা রকমের অনুষ্ঠান করে থাকেন। মূলত আশুরার দিন উপলক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে রোজা রাখতেন, এর বাইরে নতুন করে আমরা অন্য কোনো কিছু যুক্ত করতে পারি না। সন্দেহাতীতভাবে একই দিনে এই নির্মম ঘটনা।